ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার ছুটে চলে আসলাম, আপনি বললেন যে আজকে নাকি আপনার খামারের গরু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। এখন আর্থিক সমস্যার কারণে এর জন্য প্রতিবেদন আসে, এর জন্য গরুর দুইটা বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা, এর আগে তো আপনি কোনোদিন অনলাইনে আসেননি,
না ভাই, এর আগে কোনো সময় প্রতিবেদন বা অনলাইনে আমি কখনো আসিনি, দেখা যায়নি।
দেখাও যায়নি আপনাকে। আচ্ছা, তো আজকে আপনার খামারের দুইটা গরু দেখাবেন। শুরুতে আপনার নাম ঠিকানা একটু পরিচয়টা দর্শক ভাইদের দিবেন।
আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ তানভীর ইসলাম, বাড়ি হচ্ছে পাবনা জেলা আটঘরিয়া থানা, এই মাছপাড়া ইউনিয়ন, নাদুরিয়া গ্রাম।
আচ্ছা, আর এই যে মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আচ্ছা, zero one eight one seven eight three four six four nine এই নাম্বারে যোগাযোগ করে মাছপাড়া ইউনিয়নে এসে আমার সাথে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, চলেন বেশি কথা বাড়াবো না, আপনার গরু গরুগুলাই এক এক করে দর্শক ভাইদের ভালো করে দেখায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভাই ভিডিওর শুরুতেই যে একটা সাদা কালো প্রিন্টের গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ বড় সড়ো, কি জাতের এই গাভীটা?
এটা হচ্ছে Holstein Friesian.
আচ্ছা, Holstein Friesian গাভী। হ্যাঁ, এটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক বিগ সাইজের গাভী। আর উলান পালানো তো অনেক আসছে। দুধ কেমন এটার থেকে?
হ্যাঁ ভাই, এটার দুধ হবে তিরিশ লিটার।
দুধ তিরিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ তিরিশ লিটার।
মাশাআল্লাহ, তাহলে তো অধিক দুধের গরু এগুলা।
হ্যাঁ, এটা অনেক দুধের গরু, এটা শখে কিনছিলাম ভাই, বাড়িতে পোষার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন বিক্রি করার কি উদ্দেশ্য আপনার?
ভাই একটু সাংসারিক ভাবে বা একটু বাড়ি করতেছি, ওইটা একটু ঝামেলা হয়ে গেছে, এখন বেচে দিতে হবে, কিছু করার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই জন্য দুইটা গাভী বিক্রি করবেন।
হ্যাঁ, দুইটাই বিক্রি করে দিব।
আচ্ছা, এটা দাঁতে চার দাঁত, দুধ পাচ্ছেন তিরিশ লিটার।
হ্যাঁ, এটা চার দাঁত, তিরিশ লিটার।
তিরিশ লিটার দুধ আপনার বাসায় এসে দুধ দেখে নিতে পারবে ভাই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই ভাই, এখানে দু একদিন থাইকে দুধ দহন করে দেখে তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার বাসায় এসে দুধ দু একদিন থাইকে দেখে যাচাই করে তারপরে নিবে। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, কোনো সমস্যা নাই।
তাহলে এটার সঙ্গে কি বাচ্চা আছে?
এটার এটার সাথে হচ্ছে একটা ষাঁড় বাচ্চা ভাই।
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কত সুন্দর ভাই।
বাচ্চাটা একটু দেখান দর্শক ভাইদের ভালো করে দেখাই। আচ্ছা, বাচ্চাটাও তো অনেক হুষ্টু পুষ্টু বাচ্চা একটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মায়ের গুণে বাচ্চা ভাই।
বয়স কয়দিন?
বাচ্চার বয়স হচ্ছে বারো দিন ভাই।
বারো দিন বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ বারো দিন।
মাশাআল্লাহ, অনেক গ্রোথফুল একটা বাচ্চা তো, হাত পা গুলা তো অনেক মোটা মোটা বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চাটা চোখ দেখেন
আচ্ছা, নাক মুখ দর্শক ভাইদের একটু ভালো করে দেখাই দেখি। আহ একদম গোলাপি মুখ টোক আছে।
ভাই, কোনো সমস্যা নেই এখানে। হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই ভাই, বাচ্চা দেখেন ভালো করে।
আচ্ছা, তাহলে এই গরুটার দাম রাখিছেন কেমন? এক নম্বর সিরিয়ালের গরুটার
এটার ভাই দাম রাখতেছে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর।
হ্যাঁ
আচ্ছা, ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরুটার দাম রাখছেন দুই লক্ষ সত্তর, দাম দর করতে পারবে কি ভাই?
ভাই, এটা আসলে তো মূলত আমার নিজের গরু, নিজের পোষা, সেরকম আমি ব্যবসায়িক না, আমি এক দামই রাখতেছি দুই লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, এক দামই রাখতেছেন দুই লক্ষ সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। এখানে
আপনার বাসায় এসে দুধ দেখে যাচাই করে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, গরু দেখাবেন আজকে কয় পিস ভাই?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, দুধ দেখে আজকে দুই পিস দেখাবো।
আজকে দুই পিস গরু দেখাবেন, এরকমই হাই কোয়ালিটির গরু থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো চলেন আপনি দুই নম্বর গাভীটা দর্শক ভাইদের দেখায়।
হ্যাঁ দেখেন, সমস্যা নাই।
ভাই আপনি দুই নম্বর সিরিয়ালের গাভীটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ এটাও বড় সড়ো বিগ সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও এটাও হচ্ছে Holstein Friesian.
এটা কি জাতের? এটাও Holstein Friesian.
হ্যাঁ, দুইটা একই জাত ভাই।
আচ্ছা, দুইটা একই জাত। এটা দাঁতে কয়টা এই গাভীটার?
হ্যাঁ হ্যাঁ, দুইটা একই। এটার হচ্ছে দুই দাঁত ভাই।
এটার দুই দাঁত।
হ্যাঁ, এটা প্রথম প্রথম বিয়ান দিচ্ছে এটা।
আচ্ছা, প্রথম বিয়ান দিছে দুইখান দাঁত, মাশাআল্লাহ অনেক বড় তো হয়েছে দুই দাঁতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দুই দাঁতে অনেক বড় হয়ে গেছে ভাই। এটা আমার বাসাতেই বিয়ান দিয়েছে প্রথম।
গাভীটাও অনেক বড় সড়ো একটা গাভী, ডাবল বডির গাভী। দুধ কেমন এই গরুটার থেকে?
এটা থেকে পঁচিশ লিটার পাবেন ভাই।
পঁচিশ লিটার দুধ পাবে।
হ্যাঁ, পঁচিশ লিটার।
আচ্ছা, দুই বেলায় পঁচিশ লিটার দুধ আপনার বাসায় এসে দুধ দেখে নিতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা না ভাই, দুই একদিন থাকবেন, আমি দুধ আপনার সামনে দহন করে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই আসে আপনার বাসায় এসে দুধ দেখে যাচাই করে নিয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এই গরুটা দাঁতে দুইখান, দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ অবশ্যই পঁচিশ লিটার।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সাথে হচ্ছে বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, গরুটার মাথা একটু ঘুরাই দেন দর্শক ভাইদের ভালো করে দেখায়।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখেন, সমস্যা নাই ভাই, দেখছেন একবারে সেম আমার সমান গরুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, অনেক বড় একটা গাভী।
হ্যাঁ অবশ্যই।
দাঁতে দুইখান। গরুটার বাচ্চা কি বাচ্চা একটু দর্শক ভাইদের দেখায়।
এটা এটা হচ্ছে এই যে বকনা বাচ্চা, আপনারা এখানে দেখেন যে মায়ের গুণে বাচ্চা ভাই।
আচ্ছা, বকনা বাচ্চা। হ্যাঁ, মাশাআল্লাহ, আরেকটা ভবিষ্যতের গাভী,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এটাও ভবিষ্যতে আরেকটা গাভী হবে মায়ের মতনই মাশাআল্লাহ।
মায়ের মতনই ভাই।
বয়স কয়দিন হয়েছে বাচ্চাটার?
এটার বাচ্চার বয়স হচ্ছে দশ দিন মাত্র।
দশ দিন বাচ্চার বয়স হয়েছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দশ দিন।
আচ্ছা, বাচ্চারা তো হাত পা গুলা অনেক লম্বা লম্বা মোটা মোটাই আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা হবে ভবিষ্যতে।
হ্যাঁ দেখেন ভাই, অবশ্যই অবশ্যই, মায়ের থেকে ভালো হবে, কম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আচ্ছা, এগোটার দাম রাখছেন কেমন ভাই?
এটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ
এটা দাম দর করা যাবে কিছু?
ভাই, এখানে কোনো দাম দর করার কোনো অপশন নাই, কারণ আমার একটু আর্থিক সমস্যার কারণে গরুটা বেচে দিচ্ছি, যে আমি নিজে ব্যবসায়িক না, এর জন্য কোনো দাম দর করার অপশন নেই।
আচ্ছা আচ্ছা, আপনি ভাই একটু চাপায় আসেন, দর্শক ভাইদের গরুটা ভালো করে দেখাই। মাশাআল্লাহ, গরু অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ দেখেন, অবশ্যই।
তো তাহলে গরু তো আপনি বিক্রি করার উদ্দেশ্য মূল, আপনি একটু আর্থিক সংকটে পড়ছেন এই কারণে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই গরুগুলা নিতে হলে আপনার ঠিকানাটা একটু বলবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে যে পাবনা জেলা, আটঘরিয়া থানা, মাছপাড়া ইউনিয়ন, নাদুরি গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত আপনার ঠিকানা পাবনা জেলা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, মূলত পাবনা জেলা আটঘরিয়া থানাতে।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা আপনার বলবেন।
Zero one eight one seven eight three four six four nine.
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হ্যাঁ, এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সমস্যা নেই, আপনারা যোগাযোগ করতে পারেন। এসে আমার এই মুলাডুলি ইউনিয়নে এসে ফোন দিলেও হবে।
আচ্ছা, মোবাইল নাম্বার থাকবে, এই নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করে এসে দেখে নিতে পারবে গরু। হ্যাঁ, তো মূলত তো আপনার গরু এগুলা তো কোনো ব্যবসার গরু না, আপনার বলতেছেন যে আচ্ছা নিজে নিজে লালন পালন করছে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না, এটা আমি নিজে লালন পালন করছি আমার বাড়িতেই। হ্যাঁ হ্যাঁ, একটু আর্থিক সমস্যার কারণে আমি গরুগুলা বিক্রি করে দিচ্ছি। এর আগে কোনো প্রতিবেদন কিন্তু আমাকে দেখেন নাই, এই ফার্স্ট কিন্তু আমি বাড়ি থেকে, হ্যাঁ ফার্স্ট প্রতিবেদনে আসা।
আচ্ছা আচ্ছা, এই ফার্স্ট প্রতিবেদনে আসা।
কারণ গ্রামে যে ব্যাপারীগুলো থাকে তাদের কাছ থেকে আসলে ন্যায্য মূল্য পাওয়া যায় না। সবাই বললো যে প্রতিবেদন দাও, মোটামুটি ন্যায্য মূল্যটা পাবে। যেহেতু আমি আর্থিক সমস্যায় পড়ছি সেই কারণে গরুটা বিক্রি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আজকে তো দুইটা গরুই দেখালেন, তো ভালো থাকবেন ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর দুইটা গরু দেখালেন, অনেক সুন্দর জাতমানের গরুগুলা। পরবর্তী ভিডিওতে হয়তোবা দেখা যাবে, যদি আবার গরু নিয়ে আসেন, হয়তোবা যদি ডাক দেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।